যেদিনই ভাবি আজকে সংসারের সব কাজগুলো তাড়াতাড়ি শেষ করে বাড়ির এক্সট্রা কাজগুলো করব, কিন্তু সেই দিনই সেই কাজগুলো হয় না। কারণ আমার ক্ষেত্রে দেখি সেদিনই যত রকমের বাইরের কাজ এসে পড়ে। কেন বলছি, দাঁড়ান দাঁড়ান, এই কনকনে শীতে আগে চাটা ভালো করে তৈরি করি আর চাটা খেয়ে নিই, তারপরে একটার পর একটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে কিন্তু ঘুম থেকে উঠে সকালে চাটা আগে বসিয়ে দিয়েছি, কারণ কর্তামশাই উঠে পড়েছেন, উনার তো ঘুম থেকে উঠলেই মানে বিছানা ছেড়ে বেরোবে না, তার আগেই বলবে আমাকে আগে চা এনে দাও। তারপরে কালকে রাত্রে ছেলে এসে বাড়িতে পৌঁছেছে। তো আজ তো ছেলেটা যখন বাড়িতে এসেছে ভাবলাম বাবা মায়ের জন্য একটু পোড়া পিঠা করে পাঠাবো, কারণ ওই যে খেজুর রস এনে এক গ্লাস রেখেছিলাম, ওই যে সেদিন খেতে গেছিলাম দিয়ে এনে কিন্তু রেখেছিলাম ওই পোড়া পিঠা করব বলে, তো সেটা আর করা হয়নি। তো ছেলে যখন এসেছে ভাবলাম যে আমরা একটু খাবো আর বাবা মায়ের জন্য একটু পাঠিয়ে দিব, তাই সকাল সকাল কিন্তু এই যে পোড়া পিঠা করার জন্য কাজে লেগে পড়েছি। তো আর সত্যি কথা কি বলতে বন্ধুরা, এই শীতের দিনে কিন্তু খেজুর রসের পোড়া পিঠা খেতে আমাদের বাড়িতে কিন্তু সবাই ভালোবাসে। কিন্তু মা ঠাকুমারা আগে উনানে করতো, এখন ঠাকুমা তো নেই, মা তো পারে না, যার জন্য পোড়া পিঠা খাওয়া কিন্তু বন্ধই হয়ে গেছে, কারণ মা না পারে না আর। আর এটা খেতে পাঁচ মিনিটও লাগে না, কিন্তু একে করতে সারা রাত লেগে যায়, মানে সন্ধ্যে থেকে বলতে গেলে সারা রাত একে তৈরি করতেই লেগে যায়। তো যাই হোক, সেটা আর এখন হয়ে ওঠে না। তো আমরা যেহেতু মানে ছোটোখাটো করব, তো গ্যাসে হয়ে যাবে বা এই অল্প একটু নিয়ে করলে কিন্তু হয়ে যাবে। তো তাই ভাবলাম যে আজকে একটু করে দিই, আর ছেলে আছে যখন ছেলে নিয়ে গিয়ে দাদু দিদার জন্য বাড়িয়ে দিয়ে আসবে। আর সে যেহেতু যাবে আর একটু পরে, কারণ ও যে নিয়ে এসছে জামা প্যান্ট সব, ওগুলো তো কাচা হয়নি, তো কাচতে নিয়ে যাবে মামার বাড়ি, কারণ আমার বাড়িতে আরেকটু পরে কিন্তু মিস্ত্রি আসবে সারাতে ওয়াশিং মেশিনটা। তো সেটা কখন সারানো হবে কি হবে না তা ঠিক নেই, তো তার জন্য সে তো একদিন মাত্র ছুটি নিয়ে এসছে, তাকে বললাম তুই চলে যা মামার বাড়ি, সেখান থেকে গিয়ে কেচে নিয়ে আসবি। তো সে যাবে বলেই কিন্তু আমি সকাল সকাল এই যে পোড়া পিঠাটা করে নিলাম। তো তারপরে দেখুন আবার কিন্তু চা খাওয়ার মানে একবার হয়ে গেছে, আবার আমাকে বলল চা করতে। আর আজকে কিন্তু কনকনে ঠান্ডা পড়েছে, আর আমাকে দেখে বুঝতে পারছেন যে আমি এখনও গায়ে থেকে সোয়েটার টুপি কিছুই খুলিনি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আবার চা বসিয়েছি। আর তারপরে ভাবলাম যে এই চা মানে ড্রয়ারটা একটু ভালো করে পরিষ্কার করে নিই। করব করব বলে সময় করে উঠতে পারছিলাম না, তো আজকে ভাবলাম সময় একটু আছে হাতে, ওইটা একটু পরিষ্কার করে নিই। আর এদিকে কিন্তু সেখানে যে পুরনো জিনিস বা কাপ টাপ যেগুলো ছিল সেইগুলো বের করে নিয়েছি। আর সেগুলো বের করতে বের করতে আমার এদিকে চাটা হয়ে গেছে। চাটা গড়িয়ে নিয়ে চাটা খেয়ে তারপরে আবার কাজে লেগে পড়ব। আর বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে দিদিভাইয়ের কি ছাঁকনি আর নেই? আছে ছাঁকনি আমার অনেক, কিন্তু এই যে এ ছাঁকনিটার হ্যান্ডেল দেখছেন, এই ছাঁকনির হ্যান্ডেল আমার নিজের দোষে কিন্তু ভেঙে গেছে। মানে কি বলুন দেখি, এটা হচ্ছে নতুন ছাঁকনি। আমি ওই যে চা ছেঁকে নেওয়ার পরে তো সসপ্যানের উপরে যে ছাঁকনিটা যখন রেখে দিই না, ওটা গরমে মেল্ট হয়ে গিয়ে এই যে হ্যান্ডেলটা কিন্তু ভেঙে গেছে। না হলে এটা কিন্তু আমার নতুন ছাঁকনি। আরও আছে, তবে কাজের সময় হাতের কাছে যেটা পাই সেটা দিয়েই কাজ চালিয়ে নিই। এটাই হচ্ছে আমাদের মেন সমস্যা, মানে যখন কাজ করব যেটা হাতের কাছে আগে পাবো সেইটা দিয়েই চালিয়ে নিব, সে খারাপ হোক ভালো হোক ছোট হোক বড় হোক, তাই না? তো আমার মনে হয় এরকম কিন্তু প্রত্যেকেই করে। তো যাই হোক, এদিকে আমার কিন্তু চা খাওয়া দুজনের হয়ে গেছে, আর এদিকে এই ড্রয়ারটা একটু গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে আমাদের মানে চা যে খাই সেই চায়ের কাপ প্লেট এইগুলোই থাকে, তো আমি কিন্তু কখনো এই কাগজ দিয়ে রাখি, কখনো আবার এমনি রেখে দিই। মানে যখন পরিষ্কার করি তখন যেরকম মনে হয় তখন সেরকম করে রেখে দিই। তো আজকে ভাবলাম এগুলো হচ্ছে এই যে শাড়ির ভেতরে যে কাপড় দেওয়া, মানে এই যে কাগজগুলো দেওয়া থাকে না, এগুলো হচ্ছে সেই কাগজ। তো সেই কাগজ দিয়েই কিন্তু আমি আজকে ডেকোরেশনটা করে দিচ্ছি। তো এর উপরেই কিন্তু আমি কাপ প্লেটগুলো রেখে দিব। তো আমার আগের ভিডিওতে Laltu Kunti kitchen and blogs থেকে বলেছেন, দিদিভাই কিছু মনে করো না, একটা কথা বলি, গহনা ভিডিওতে এরকমভাবে দেখাবে না, এটা সোশ্যাল মিডিয়া, অনেক ধরনের মানুষ দেখে, তোমার কোনো ক্ষতি হোক আমি এটা চাই না। সত্যি গহনাগুলো খুব সুন্দর, ভালো লাগলো ভিডিওটা। তো thank you দিদিভাই, মানে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আর আমার যে ভুলটা ভাঙিয়ে দিলেন তার জন্য কিন্তু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে কি জানেন তো, মানে রাখতে গিয়ে হয়তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিই, তো এই ভেবেই কিন্তু আমি ভিডিওটা করে দিয়েছিলাম। তো এখন ভাবছি যে সেটা হয়তো না দিলেই ভালো হতো। তো যাই হোক, হয়ে গেছে, ভুল হয়ে গেছে, তো আপনারা সেটা ছোটো ভেবে মাফ করে দিবেন। তো পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই খেয়াল রাখব।
তো এইদিকে দেখুন, আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এগুলো কিন্তু কাজটা অনেকটাই এগিয়ে গেছে। আর এই যে দেখুন, এইভাবে রাখার পরে কিন্তু আবার লুকটা চেঞ্জ হয়ে গেল, তাই না বন্ধুরা? তো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে এরপরে আমি লাস্ট লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেমন হলো, আপনারা অবশ্যই জানাবেন। আর এদিকে কিন্তু আমার কর্তাবাবুর আবার চায়ের নেশা উঠেছে, মানে আবার বলছে যে একটু চা করো। আর এদিকে কিন্তু আমাদের পাইপ লাইনের আবার মিস্ত্রি এসে কাজ করছে। তো সেদিকে কাজ করতে করতে আমি কিন্তু এখানে আর অন্যান্য কাজগুলো করছি, তবে সেইটা আমি আপনাদের সঙ্গে আর শেয়ার করছি না। অল্প একটু কাজ আছে, ও করছে, মানে ছাদে ওপরে কাজ করছে, আবার এখানে ও রান্নাঘরে একটু কাজ করছে, তো আমি আর সেটা ভিডিও করিনি। আর এইদিকে দেখুন, এই যে ছোটো ছোটো প্লেটগুলো আমি কিন্তু মানে মল থেকে এনেছিলাম, এগুলোতে আচার দিতে, একটা করে মিষ্টি দিতে খুব ভালো লাগে, তো সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর আর এদিকে পোড়া পিঠার যে মিক্সারটা রেডি করেছিলাম সেটা ভালো করে হাতে ম্যাশ করে নিয়েছি, ম্যাশ করে কিন্তু এই কেক টিনটার মধ্যে বসিয়ে দিলাম। আর যেরকম গ্যাসে করি, মানে কেক বানাই, সেইভাবেই করব। এটাও সেই কেকের মতো পনেরো কুড়ি মিনিট হয়ে গেলে তারপরে নামিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু দেখুন আমার ওয়াশিং মেশিন সারানোর মিস্ত্রি কিন্তু চলে এসেছে। আর আমি আর অন্য কোনো কাজই করতে পারছি না, কারণ আমাদের রান্নাঘরটা তো অনেকটাই ছোট না, আর এরা যেহেতু কাজ করছে তো সেই জন্য কিন্তু আমি এদিক সেদিক হতে পারছি না। আর পাইপ লাইনের মিস্ত্রি কিন্তু কাজ করে চলে গেছে, তারপরে এরা এসছেন। তো এরা এসে এই যে কাজগুলো করছে, ওয়াশিং মেশিনটা ঠিক করছে। আর আমি এদিকে সেই জন্য এক্সট্রা কোনো কাজ আর করতে পারছি না, তাদের কাছে একটু মানে দেখছি কি করছে না করছে। আর এই যে দেখুন আমার লাস্ট লুক এটা, তবে এর মধ্যে আরও কাপ আছে, কারণ এই সকাল থেকে দুবার তিনবার চা খাওয়া হয়ে গেছে, সে কাপগুলো তো এখনও ধোয়া হয়নি, তো সেগুলো কিন্তু ধুয়ে দিলে আবার রাখলে ভর্তি হয়ে যাবে। তো তারপরে কিন্তু ভাবলাম আমার দাঁড়িয়ে থেকে কিছু কাজ হবে না, আমি আমার কাজগুলো কিন্তু করে যাই। আর যেহেতু কাল রাত্রে ছেলে এসেছে, এক গাদা জামা কাপড় নিয়ে এসছে, তো সে কিন্তু আমাকে এনে দিয়েছে এই জামা কাপড়গুলো। আমি কিছু নিচ থেকে নিয়ে এসেছি, সে এনে আবার দিয়েছে। তো যেগুলো কিন্তু হাতে কাচার আমি ওইগুলো হাতে কেচে দিচ্ছি। মানে ছেলে মানুষ তো, কিছু কিছু জামা প্যান্ট একদম মানে কি বলবো এত নোংরা করেছে, যেগুলো কিন্তু আমাকে গরম জলে সার্ফ দিয়ে ডুবিয়ে মানে হাতে কাচতে হচ্ছে, ব্রাশ দিয়ে ঘষে ঘষে, মানে এত নোংরা করে নিয়ে এসছে। কি আর বলবো বলুন, ছেলেরা যদি মানে বুঝে নিত যে কত কষ্ট বা কত জ্বালা তা মানে কাপড় কাচতে, তাহলে কি আর এরকম করতো?
তো যাই হোক, এদিকে আমি কিন্তু কাপড়গুলো কেচে নিচ্ছি। আর মেয়েকে বললাম তুই একটু কেকটা হয়েছে নাকি দেখ, মানে পিঠেটা হয়েছে নাকি দেখ। তো ও কিন্তু বের করে রেখেছিল। তারপরে আমি বন্ধুরা অফ ক্যামেরায় চান করে পুজো করে চলে এসেছি। আর এসে এই যে পিঠেটা বের করে দেখছি খুব সুন্দর হয়েছে, নরমও হয়েছিল। মানে বেশি বড় তো করিনি, অল্প একটু করেছিলাম, মানে ফার্স্ট টাইম বলতে গেলে আমি করছি বন্ধুরা। তো ভালো হবে কি খারাপ হবে জানি না, তো সেই জন্য অল্পই করেছিলাম যাতে নষ্ট না হয়। তো দেখলাম কিন্তু খুব ভালোই হয়েছিল। তো আমি অল্প একটু রেখেছিলাম বাড়ির জন্য, আর আমি বাবা মায়ের জন্য কিন্তু বেশিটা পাঠিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন, এই যে পুরো কেকের মতো হয়েছে। আর অল্প মিষ্টি দিয়েছিলাম, খেতেও তো খুব সুন্দর হয়েছে। তো তবে ভাবছি যে আমি পরে আরেকবার বড় করে একটা করব। আবার যেদিন ভোরবেলায় মেয়েকে টিউশন ছাড়তে যাব, ভাবছি সেদিন খেজুর রস নিয়ে আসবো, দিয়ে একটা বড় করে খাবো, মানে মন ভর্তি করে একটা খাবো। তবে হ্যাঁ বন্ধুরা, ওই যে উনুনে করে একটা পোড়া পিঠা খাওয়া যে স্বাদ না, গ্যাসে করলে কিন্তু সেই জিনিসটা হয় না। কারণ উনুনের যে পোড়া আঁচের যে একটা গন্ধ হয় না, সেই গন্ধ কিন্তু গ্যাসে তো কখনো আসে না। তো সেই জন্য মানে শুধু একটু মুখের স্বাদে খাওয়ার কথা না, উনান থাকলে আর কি করব বলুন, মানে যেখানে খেতে ইচ্ছে করে যে কোনোভাবে একটু করে খেলেই হয়, তাই না? তো যাই হোক, তারপরে আর মানে কি বলবো, কোনো কাজই করা হয়নি। ওই মিস্ত্রিগুলো কাজ করে চলে গেছিলো, আমি কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তারপরে আর রেস্ট বলতে কিছু নেওয়া হয়নি। এই যে ওয়াশিং মেশিনটা সারিয়ে দেওয়ার পরে ওপরে তোলা হয়ে গেছে, কারণ আমার এই ছোট্ট রান্নাঘরে জায়গা হচ্ছে না ঠিক মতো, ওই জন্য আমি কিন্তু তিনতলায় তুলে দিয়েছি। তারপরে এই যে কর্তামশাই আমাদের বাড়িতে বসে কিন্তু এখানে ওয়্যারিংয়ের কাজগুলো করছে, মানে সুইচ বোর্ডটা যেটা লাগানো হবে সেইটার কাজ করছে। আর তারপরে এই যে কাজের বোন এসেছে, ওকে নিয়ে কিন্তু আমি পুরো রান্নাঘরটা পরিষ্কার করছি। আর পুরো রান্নাঘরটা কিন্তু অগোছালো হয়ে পড়ে আছে।
সব নোংরা হয়ে পড়েছিল। আর এই যে আজকে ওয়াশিং মেশিনটা সারানো হয়েছিল, এটা সারিয়ে কিন্তু ছাদে নিয়ে যাওয়া হয়েছে, মানে সেখানে লাগানো হবে ছাদে। আর কর্তামশাই ঘরের ভিতরে সুইচ বোর্ড রেডি করছে, কারণ ওয়াশিং মেশিন না হলে যে এত মানে কাচার যে এত কষ্ট সে বুঝতে পারছি এখন। মানে আমরা এতটা কাছাকাছি আগে করতাম না, এখন বলতে গেলে প্রত্যেক দিনই কাছাকাছি, তার উপরে এই শীতে তো আরো বেশি কাছাকাছি। এই জন্য ওয়াশিং মেশিনের লাইনটা কিন্তু এক্ষুনি করা হবে এই রাত্রে। আর এই যে দেখুন, এরও কাজ চলছে, সঙ্গে আমারও কাজ চলছে, সব একসঙ্গে মিলেমিশে সবাই কাজ করে যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করছি, কারণ সংসারে যত কাজ করি না কেন কাজের কিন্তু শেষ নেই আমাদের।